দু হাজার ছাব্বিশ সালে বিজেপি একশো বাষট্টিটি আসন নিয়ে এই বাংলার সিংহাসন দখল করতে চলেছে। আপনারা হয়তো ভাবছেন দু হাজার ছাব্বিশ সালে বিজেপি কিভাবে এই একশো বাষট্টিটি আসন পেতে চলেছে। সেই এভিডেন্স, সেই প্রুফ, সেই অঙ্ক তোমাদেরকে দেখাতে চলেছি। কিন্তু সেটা দেখার আগে আমাদের কিছু বিষয়ের উপর নজর রাখতে হবে। দু হাজার উনিশ সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এমন পঞ্চাশটি বিধানসভা রয়েছে যেখানে বিজেপি একবারেও হারেনি। অন্যদিকে রিসেন্টলি যে ভোট হলো দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোট মাত্র এক বছর আগে হয়েছে। এই লোকসভা ভোটে বিরানব্বইটি বিধানসভা কেন্দ্রে এগিয়ে রয়েছে বিজেপি। বিজেপির এটা টার্নিং পয়েন্ট। বিরানব্বইটি বিধানসভায় লোকসভা ভোটে এগিয়ে রয়েছে। এই বাংলার ম্যাজিক ফিগার হচ্ছে একশো আটচল্লিশটি আসন। একশো আটচল্লিশ আসন পেলেই যে কোনো দল বাংলার সিংহাসন দখল করতে পারবে। বিজেপির বিরানব্বই আসনে এগিয়ে রয়েছে, আর মাত্র পঁচপান্নটি আসন দরকার। কিন্তু তৃণমূলের এমন সত্তরটি বিধানসভা রয়েছে যেখানে তৃণমূল কংগ্রেস অত্যন্ত দুর্বল, অত্যন্ত কম ভোটের ব্যবধানে জয়লাভ করেছে। সেই সত্তরটি বিধানসভা দু হাজার ছাব্বিশ সালে বিজেপির পাখির চোখ হতে চলেছে। সেই সত্তরটি বিধানসভা দু হাজার ছাব্বিশ সালে টার্নিং পয়েন্ট হতে চলেছে বিজেপি। সত্তরটি বিধানসভায় বাজিমাত করলেই বাংলার সিংহাসন দখল করতে চলেছে বিজেপি। আমরা প্রথমেই দেখব লোকসভা ভোটে কোন বিরানব্বইটি আসনে কত ভোটে এগিয়ে রয়েছে বিজেপি। পাঁশকুড়া পূর্ব বিধানসভায় দু হাজার সাতশো একুশ ভোটে এগিয়ে রয়েছে বিজেপি। তমলুকে কুড়ি হাজার চারশো একষট্টি ভোটে এগিয়ে রয়েছে বিজেপি। ময়না বিধানসভায় ন হাজার নশো আটচল্লিশ ভোটে এগিয়ে রয়েছে বিজেপি। নন্দকুমারে সাত হাজার চারশো তেতাল্লিশ ভোটে এগিয়ে রয়েছে বিজেপি। মহিষাদলে ন হাজার চারশো চুয়ান্ন ভোটে এগিয়ে রয়েছে বিজেপি। নন্দীগ্রামে আট হাজার দুশো ভোটে এগিয়ে রয়েছে বিজেপি। হলদিয়ায় আঠারো হাজার পাঁচশো এক ভোটে এগিয়ে রয়েছে বিজেপি। ভাটপাড়ায় সতেরো হাজার চারশো তেষট্টি ভোটে এগিয়ে রয়েছে বিজেপি। বুরওয়ানে পাঁচশো আটান্ন ভোটে এগিয়ে রয়েছে বিজেপি। পাঁশকুড়া পশ্চিমে একশো ছিয়াত্তর ভোটে এগিয়ে রয়েছে বিজেপি। সন্দেশখালীতে আট হাজার তিনশো সপ্তাশি ভোটে এগিয়ে রয়েছে বিজেপি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক ভোটের মার্জিনে এগিয়ে রয়েছে বিজেপি। আসানসোলে বারো হাজার একশো সাতান্ন ভোটে এগিয়ে রয়েছে বিজেপি। কুলটিতে পনেরো হাজার তেপ্পান্ন ভোটে এগিয়ে রয়েছে বিজেপি। বড়জোড়ায় চোদ্দ হাজার আটত্রিশ ভোটে এগিয়ে রয়েছে বিজেপি। সোনামুখীতে পাঁচ হাজার নশো চল্লিশ ভোটে এগিয়ে রয়েছে বিজেপি। বিষ্ণুপুরে এগারো হাজার ছশো চোদ্দ ভোটে এগিয়ে রয়েছে বিজেপি। কোতুলপুরে পনেরো হাজার বিয়াল্লিশ ভোটে এগিয়ে রয়েছে বিজেপি। মুর্শিদাবাদে ছ হাজার তিনশো একত্রিশ ভোটে এগিয়ে রয়েছে বিজেপি।
মাথাভাঙায় দশ হাজার ছশো আটত্রিশ ভোটে এগিয়ে রয়েছে বিজেপি। কুচবিহারে সতেরো হাজার নশো উননব্বই ভোটে এগিয়ে রয়েছে বিজেপি। নাটাবাড়িতে এগারো হাজার নাটাবাড়িতে এক হাজার একশো ছেচল্লিশ ভোটে এগিয়ে রয়েছে বিজেপি। ধূপগুড়িতে ছ হাজার তিনশো উনত্রিশ ভোটে এগিয়ে রয়েছে বিজেপি। ময়নাগুড়িতে চার হাজার সাতশো পঁয়তাল্লিশ ভোটে এগিয়ে রয়েছে বিজেপি। জলপাইগুড়িতে পঁচিশ হাজার পাঁচশো চৌত্রিশ ভোটে এগিয়ে রয়েছে বিজেপি। ডাবগ্রামে বাহাত্তর হাজার দুশো পঁয়তাল্লিশ ভোটে এগিয়ে রয়েছে বিজেপি। আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করেছে এই ডাবগ্রাম বিধানসভায়, বড় একটা ব্যবধান এখানে সৃষ্টি করেছে বিজেপি। পুরুলিয়ায় বাইশ হাজার তিনশো উনআশি ভোটে এগিয়ে রয়েছে বিজেপি। পাড়ায় এগারো হাজার দুশো চল্লিশ ভোটে এগিয়ে রয়েছে বিজেপি। বাঘমুন্ডিতে আট হাজার দুশো আটষট্টি ভোটে এগিয়ে রয়েছে বিজেপি। চুঁচুড়ায় পাঁচ হাজার নয়শো সাতচল্লিশ ভোটে এগিয়ে রয়েছে বিজেপি। বালাগড়ে দু হাজার চারশো বিরানব্বই ভোটে এগিয়ে রয়েছে বিজেপি। এবারে আমরা দেখব করণদিঘিতে একুশ হাজার পাঁচশো উনআশি ভোটে এগিয়ে রয়েছে বিজেপি। হেমতাবাদে সাত হাজার সাতশো আটানব্বই ভোটে এগিয়ে রয়েছে বিজেপি। কালিয়াগঞ্জে সাতান্ন হাজার নশো চৌচল্লিশ ভোটে এগিয়ে রয়েছে বিজেপি। কালিয়াগঞ্জে দারুণ পারফরমেন্স করেছে বিজেপি। রায়গঞ্জে ছেচল্লিশ হাজার সাতশো উনচল্লিশ ভোটে এগিয়ে রয়েছে বিজেপি। এখানে একটা বড় ব্যবধান বিজেপির। তেহাট্টা সেখানে আঠাশ হাজার চারশো উনষাট ভোটে এগিয়ে রয়েছে বিজেপি। কৃষ্ণনগর উত্তরে তেপ্পান্ন হাজার চারশো সত্তর ভোটে এগিয়ে রয়েছে বিজেপি। কৃষ্ণনগর দক্ষিণে আট হাজার নশো আটত্রিশ ভোটে এগিয়ে রয়েছে বিজেপি। দুর্গাপুর পশ্চিমে এগারো হাজার ছশো বিরাশি ভোটে এগিয়ে রয়েছে বিজেপি। গাইঘাটায় সাতাশ হাজার পাঁচ ভোটে এগিয়ে রয়েছে বিজেপি। বনগাঁ দক্ষিণে আঠারো হাজার বনগাঁ দক্ষিণে আঠারো হাজার ছশো সাতাত্তর ভোটে এগিয়ে রয়েছে বিজেপি। বনগাঁ উত্তরে পঁচিশ হাজার তেত্রিশ ভোটে এগিয়ে রয়েছে বিজেপি। বাগদায় কুড়ি হাজার ছশো চল্লিশ ভোটে এগিয়ে রয়েছে বিজেপি। হরিণঘাটায় দশ হাজার সাতশো উনসত্তর ভোটে এখানেও এগিয়ে রয়েছে। কল্যাণী দশ হাজার চারশো বাইশ ভোটে এখানেও এগিয়ে রয়েছে। এগরা আট হাজার নয়শো আটাত্তর ভোটে এখানেও এগিয়ে রয়েছে। দাঁতনে চার হাজার ছয়শো ছাব্বিশ ভোটে এগিয়ে রয়েছে। খড়গপুর সদরে একুশ হাজার নয়শো ছাব্বিশ ভোটে এগিয়ে রয়েছে এখানেও। বিধাননগরে এগারো হাজার একশো ছাপ্পান্ন ভোটে এগিয়ে রয়েছে। হাবড়ায় উনিশ হাজার নয়শো তেত্রিশ ভোটে এগিয়ে রয়েছে বিজেপি। শান্তিপুরে উনত্রিশ হাজার নশো সাতচল্লিশ ভোটে এগিয়ে রয়েছে বিজেপি। চাকদহে তেইশ হাজার সাতশো কুড়ি ভোটে এগিয়ে রয়েছে বিজেপি। কৃষ্ণগঞ্জে সাতাশ হাজার একশো পঁচিশ ভোটে এগিয়ে রয়েছে বিজেপি। রানাঘাটে দক্ষিণ রানাঘাট দক্ষিণে ছত্রিশ হাজার নয়শো ছত্রিশ ভোটে এগিয়ে রয়েছে। রানাঘাট উত্তরে উনচল্লিশ হাজার তিনশো নিরানব্বই ভোটে এগিয়ে রয়েছে। রানাঘাট উত্তর পশ্চিমে চৌত্রিশ হাজার একশো নিরানব্বই ভোটে এগিয়ে রয়েছে। ভগবানপুরে পাঁচশো পঁচাশি ভোটে এগিয়ে রয়েছে।
কাঁথি উত্তরে সাত হাজার উনআশি ভোটে এগিয়ে রয়েছে। কাঁথি দক্ষিণে আঠারো হাজার সাতশো চুয়াত্তর ভোটে এগিয়ে রয়েছে। রামনগরে ন হাজার একশো আটষট্টি ভোটে এগিয়ে রয়েছে বিজেপি। এটা একটা বিজেপির বড় ব্যবধানে এগিয়ে রয়েছে এই সব আসনে। চণ্ডীপুরে আটশো বিয়াল্লিশ ভোটে এগিয়ে রয়েছে বিজেপি। খেজুরিতে কুড়ি হাজার দুশো তিরাশি ভোটে এগিয়ে রয়েছে বিজেপি। পাঁশকুড়ায় বাইশ হাজার আটশো বিরানব্বই ভোটে এগিয়ে রয়েছে বিজেপি। খানাকুলে সতেরো হাজার একশো বাইশ ভোটে এগিয়ে রয়েছে। গোঘাটে পাঁচ হাজার আটশো ছিয়াশি ভোটে এগিয়ে রয়েছে। কালিম্পংয়ে তেইশ হাজার ছশো বত্রিশ ভোটে এগিয়ে রয়েছে। শিলিগুড়িতে ছেষট্টি হাজার নয় ভোটে এগিয়ে রয়েছে। এটা বিরাট ব্যবধান, এই শিলিগুড়িতে ছেষট্টি হাজার নয় ভোটে এগিয়ে রয়েছে। ফাঁসি দেওয়ায় পঁচিশ হাজার দুশো আঠারো ভোটে এগিয়ে রয়েছে। মাটিগাড়া বিধানসভায় তিরাশি হাজার নশো পঁচপান্ন ভোটে এগিয়ে রয়েছে। এই মাটিগাড়া বিধানসভায় আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করেছে বিজেপি, তিরাশি হাজার নশো পঁচপান্ন ভোটে এগিয়ে রয়েছে। দার্জিলিং এ একত্রিশ হাজার তিনশো পঁয়তাল্লিশ ভোটে এগিয়ে রয়েছে। কার্শিয়াংয়ে এক হাজার নয়শো নব্বই ভোটে এগিয়ে রয়েছে। শ্যামপুকুরে এক হাজার পাঁচশো নিরানব্বই ভোটে এগিয়ে রয়েছে বিজেপি। জোড়াসাঁকোয় সাত হাজার চারশো এক ভোটে এগিয়ে রয়েছে। জঙ্গিপুরে তিন হাজার দুশো ছেষট্টি ভোটে এগিয়ে রয়েছে। মানিকচকে আট হাজার পাঁচশো পঁয়ত্রিশ ভোটে এগিয়ে রয়েছে। ইংরেজ বাজারে বিরাশি হাজার আটশো বাহাত্তর ভোটে এগিয়ে রয়েছে। বৈষ্ণবনগরে উনিশ হাজার নশো বাইশ ভোটে এগিয়ে রয়েছে। হাবিবপুরে ছত্রিশ হাজার নয়শো বিরানব্বই ভোটে এগিয়ে রয়েছে। গাজোলে আটত্রিশ হাজার আটশো একাত্তর ভোটে এগিয়ে রয়েছে। মালদায় তেষট্টি হাজার চারশো উনত্রিশ ভোটে এগিয়ে রয়েছে। তুফানগঞ্জে ছ হাজার চারশো পঁচানব্বই ভোটে এগিয়ে রয়েছে বিজেপি। কুমারগ্রামে সাত হাজার ছশো একচল্লিশ ভোটে এগিয়ে রয়েছে বিজেপি। কালচিনিতে চোদ্দ হাজার আট কালচিনিতে চোদ্দ হাজার আটশো পঁয়ষট্টি ভোটে এগিয়ে রয়েছে। আলিপুরদুয়ারে আঠাশ হাজার পাঁচশো চৌষট্টি ভোটে এগিয়ে রয়েছে। মাদারিহাটে এগারো হাজার একাত্তর ভোটে এগিয়ে রয়েছে। ফালাকাটায় আট হাজার নশো ছেষট্টি ভোটে এগিয়ে রয়েছে। বালুরঘাটে বিয়াল্লিশ হাজার তিনশো সাতান্ন ভোটে এগিয়ে রয়েছে। তপনে উনিশ হাজার একশো এক ভোটে এগিয়ে রয়েছে। গঙ্গারামপুরে বিয়াল্লিশ হাজার তিনশো সাতান্ন ভোটে এগিয়ে রয়েছে। তো বন্ধুরা, এই যে বিরানব্বইটি আসন রয়েছে বলে দিলাম, এই বিরানব্বইটি আসনে দু হাজার চব্বিশে লোকসভা ভোটে বিজেপি এগিয়ে রয়েছে। এখানে এটাই কিন্তু বিজেপির টার্নিং পয়েন্ট, কারণ এই বিরানব্বই আর মাত্র পঁচপান্নটি আসন দরকার বিজেপির। তৃণমূল কংগ্রেসের যে সত্তরটি বিধানসভা রয়েছে, সেই সত্তরটি বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস অত্যন্ত দুর্বল। তোমাদেরকে দেখাবো মাত্র অল্প ভোটের ব্যবধান এখানে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে। প্রথমে দেখবো জগদ্দল বিধানসভায় পাঁচ হাজার নশো চুরাশি ভোটে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। বহরমপুরে ছ হাজার নশো সাতাশ ভোটে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। সোনারপুর দক্ষিণে ন হাজার সাতশো উনিশ ভোটে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। ঘাটালে চার হাজার চারশো পাঁচ ভোটে এগিয়ে রয়েছে। ডেবরায় পাঁচ হাজার সাতশো ছেষট্টি ভোটে এগিয়ে রয়েছে। রানীগঞ্জে চার হাজার চারশো বাহান্ন ভোটে এগিয়ে রয়েছে। আসানসোলে চার হাজার তিনশো সাতষট্টি ভোটে এগিয়ে রয়েছে। ইন্দাসে ন হাজার একশো সতেরো ভোটে এগিয়ে রয়েছে। কুচবিহার দক্ষিণে সাত হাজার সাতশো নয় ভোটে এগিয়ে রয়েছে। মেখলিগঞ্জে দু হাজার আটশো আঠারো ভোটে এগিয়ে রয়েছে। রাজগঞ্জে সাত হাজার চারশো আশি ভোটে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। কাশীপুর বিধানসভায় এক হাজার আটশো ছেষট্টি ভোটে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। পাড়ায় আট হাজার দুশো পঞ্চাশ ভোটে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। জয়পুরে ছশো ছ হাজার জয়পুরে ছ হাজার পাঁচশো একষট্টি ভোটে এগিয়ে রয়েছে। বলরামপুর এক হাজার একশো পঞ্চাশ ভোটে এগিয়ে রয়েছে। নাকাশিপাড়া ছ হাজার নিরানব্বই ভোটে এগিয়ে রয়েছে। বর্ধমান দক্ষিণে সাত হাজার দুশো অষ্টআশি ভোটে এগিয়ে রয়েছে। দুর্গাপুরে এক হাজার ছশো তিরানব্বই ভোটে এগিয়ে রয়েছে। দমদম উত্তরে ছ হাজার তিনশো দুই ভোটে এগিয়ে রয়েছে। রাজারহাটে চুয়াত্তর ভোটে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। এবারে দেখবো আমরা দমদম বিধানসভায় ন হাজার পাঁচশো একানব্বই ভোটে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। রামপুরহাটে ছ হাজার নশো একষট্টি ভোটে এগিয়ে রয়েছে। উত্তরপাড়ায় ন হাজার চল্লিশ ভোটে এগিয়ে রয়েছে। শ্রীরামপুরে সাত হাজার আটশো একুশ ভোটে এগিয়ে রয়েছে। চাপদানিতে আট হাজার পাঁচশো একানব্বই ভোটে এগিয়ে রয়েছে। মেদিনীপুরে দু হাজার একশো সত্তর ভোটে এগিয়ে রয়েছে। কেশিয়াড়িতে সাত হাজার সাতশো বিরাশি ভোটে এগিয়ে রয়েছে। বারাসাতে তিন হাজার একশো বাহাত্তর ভোটে এগিয়ে রয়েছে। নবদ্বীপে পাঁচ হাজার পাঁচশো ছাপ্পান্ন ভোটে এগিয়ে রয়েছে। পটাশপুরে আট হাজার ছশো আট ভোটে এগিয়ে রয়েছে। রঘুনাথপুরে চারশো পঁচপান্ন ভোটে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। ছাতনায় পাঁচ হাজার ছশো সাতান্ন ভোটে এগিয়ে রয়েছে। রানীবাঁধে পাঁচ হাজার সাতশো বাহান্ন ভোটে এগিয়ে রয়েছে। তালডাংরায় আট হাজার চারশো তিরাশি ভোটে এগিয়ে রয়েছে। চন্দ্রকোনায় আট হাজার পঁয়ত্রিশ ভোটে এগিয়ে রয়েছে। আরামবাগে পাঁচশো ছেচল্লিশ ভোটে এগিয়ে রয়েছে। বালিতে ছ হাজার চারশো বিরানব্বই ভোটে এগিয়ে রয়েছে। কাশীপুরে সাত হাজার দুশো আটষট্টি ভোটে এগিয়ে রয়েছে। মানিকতলায় তিন হাজার পাঁচশো পঁচাত্তর ভোটে এগিয়ে রয়েছে। ভবানীপুরে আট হাজার দুশো সাতানব্বই ভোটে এগিয়ে রয়েছে ও নাগরাকাটায় তিন হাজার পাঁচশো সাতচল্লিশ ভোটে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। এই যে সত্তরটি বিধানসভা কেন্দ্র রয়েছে, এই সত্তরটি বিধানসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেসের অত্যন্ত দুর্বল। তারা এখানে সামান্য ভোটের ব্যবধানে জিতেছেন। বিজেপি যদি এখানে দু হাজার ছাব্বিশ সালে হান্ড্রেড পার্সেন্ট খেলা করতে পারে, বিজেপি যদি এখানে থাবা বসাতে পারে, তাহলেই তৃণমূল কংগ্রেসের কিন্তু খেলা শেষ। দু হাজার ছাব্বিশ সালে সিংহাসন দখল করতে চলেছে বিজেপি। তো বন্ধুরা, তোমরা এইরকম ভিডিওগুলি দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলি সরাসরি আপনার কাছে পৌঁছে যায়।